নমস্কার, আমি পূরবী মিশ্র। তো এবার আমি রেগুলার ক্লাস অনলাইনে নিচ্ছি। তো আজকে আমি নেব নবম শ্রেণীর বাংলা শুরু করব। বাংলা যে কোনো কিছু যখন আমরা শুরু করতে যাব তখন সেটা কবিতা হোক বা গল্পই হোক, আমরা সবার আগে সেই জিনিসটাকে ভালো করে পড়ে নেব এবং এই গল্পটা বা কবিতাটা যিনি লিখেছেন তার তার সম্পর্কে আমরা আগে জেনে নেব। যেমন দেখো, তোমাদের নবম শ্রেণীতে তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের নামটা বাংলা সাহিত্য চয়নিকা। এটার প্রথম যে কবিতাটা আছে তোমাদের গৌরাঙ্গের বাল্যলীলা, তোমাদের একাডেমিক সিলেবাস অনুযায়ী এটা তোমাদের একদম প্রথম কবিতা। এটা অতি অবশ্যই তোমাদের প্রথম ইউনিট টেস্টে কোর্সে এটা আছে। তো এটা পড়ার আগে আমরা দেখে নেব যে কবিতাটা কে লিখেছেন, কবিতাটার কবি কে। গৌরাঙ্গের বাল্যলীলা কবিতাটার কবি হচ্ছেন মুরারি গুপ্ত। তিনি ষোড়শ শতকের কবি। ষোড়শ শতক বলতে আমরা কি বুঝবো? পনেরোশো এক খ্রিস্টাব্দ থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত যে পিরিয়ডটা ছিল, টাইম পিরিয়ড, সেই টাইম পিরিয়ডে মুরারি গুপ্ত এই কবিতাটা লিখেছেন এবং তিনি কবি হিসেবে তখন পরিচিত ছিলেন। মুরারি গুপ্ত ছিলেন একজন বৈষ্ণব পণ্ডিত এবং পাশাপাশি তিনি ছিলেন একজন লেখক। তিনি কোথায় জন্ম নিয়েছিলেন? তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। তো মুরারি গুপ্ত শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত বইটা যে লিখেছিলেন সেটা তিনি লিখেছেন সংস্কৃত ভাষায় এবং সেটা কয়েকটা খণ্ডে বিভক্ত করা আছে। এতে এই বইটার মধ্যে কি আছে? গোটা বইটার মধ্যে নাম থেকেই তোমরা বুঝতে পারবে, গোটা বইটার মধ্যে চৈতন্যের বা মহাপ্রভুর যে জীবন, তা সেই জীবনের বিভিন্ন কর্মকাণ্ড তিনি এখানে লিখেছেন। গ্রন্থটি মুরারি গুপ্তের কর্তা নামেও আমরা জানি। এটা শ্রী চৈতন্যের প্রামাণ্য একটা জীবনী হিসেবেও আমরা এটা মেনে নিই। তো গৌরাঙ্গের বাল্যলীলা, এটাতে নামেই আমরা বুঝতে পারছি যে এটার মধ্যে কি আছে। গৌরাঙ্গের জীবনের একদম শিশু বয়সের যে তার লীলাখেলাগুলি আছে, তিনি শিশু বয়সে মা শচীদেবীর সঙ্গে তার যে সুন্দর একটা সম্পর্ক, সেটাই এই কবিতাটার মধ্যে ফুটে উঠেছে। এই কবিতাটা আমরা বোঝার আগে কবিতাটা আমরা কি করব, কবিতাটা আমরা একবার ভালো করে সবাই রিডিং করে নেব। গৌরাঙ্গের বাল্যলীলা। শচীর আঙিনা মাঝে ভুবন মোহন সাজে গোরাচাঁদ দেয় হামাগুড়ি, মায়ের অঙ্গুলে ধরি ক্ষণে চলে গুড়ি গুড়ি, আছাড় খাইয়া যায় পড়ি, বাঘ নখ গলে দোলে বুক ভাসি যায় লালে, চাঁদ মুখে হাসিরও বিজুলি, ধুলা মাখা সর্বগায় সহিতে কি পারে মায়, বুকের উপরে লয় তুলি, কাঁদিয়া আকুল তাতে নামে গোরা কোল হইতে, পূর্ণ ভূমে দেয় গড়াগড়ি। হাসিয়া মুরারি বলে এ নহে কোলেরও ছেলে, সন্ন্যাসী হইবে গৌরহরি। এই ছোট্ট এই পদটা, এটাকে মানে পদ বলা হয়। তো এই ছোট্ট পদের মধ্যে যে তোমাদের যে জিনিসটা লিখে দেওয়া হয়েছে বা কবি যেটা মানে এক্সপ্রেস করতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, সেটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি নিমাই নামে পরিচিত ছিলেন ছোটবেলায়, তিনি তার মা শচী দেবীর সঙ্গে কিভাবে কি করতেন বা শচী দেবী শ্রীকৃষ্ণ নিমাইয়ের যে ছোটবেলার যে লীলা খেলাগুলি সেগুলি দেখে তার মা শচী দেবীর কি মনে হতো। তো এটা এক এক্সপ্রেস করে বুঝিয়ে দেব আমি পরের দিন, আগামী দিনে। তো এই যে কবিতাটা তোমাদের আজকে আমি রিডিং পড়ালাম এবং মুরারি গুপ্তের কবি পরিচিতিটা আমি তোমাদের বললাম, পাশাপাশি এই পাঠ প্রসঙ্গে তোমাদের বইয়ের পেছনে পাঠ প্রসঙ্গে একটা মানে ছোট্ট করে সাবস্টেন্স দেওয়া থাকে, সারাংশ দেওয়া থাকে, এটা পড়ে নিলে তোমরা নিজেরাই ভালো করে বুঝে নিতে পারবে কবিতাটা। তো আজকে আমি তোমাদের যেভাবে আমি রিডিংটা পড়িয়েছি তোমরা ঠিক সেভাবে কবিতাটা আগে ভালো করে উচ্চারণ করতে শেখো। কেন কি বাংলা পড়তে গেলে আমাদের সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে পরিষ্কার এবং স্পষ্ট উচ্চারণ, নইলে আমাদের বিভিন্ন অর্থের অন্যরকম মানে হয়ে যায়। তো আজকে আমাদের এটুকুই আমাদের জন্য থাক, আবার নেক্সট বাংলা ক্লাসে আমি এটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেব। তার আবারও আমি তোমাদের কাছ থেকে আজকের মতো আমি বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আমি তোমাদের আবারও বলছি, আমার পার্সোনাল নাম্বার, আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করার নাম্বার এখানে দেওয়া আছে। তোমরা যারা আমার অনলাইন ক্লাস করছো, ফলো করছো, আশা করব যে আমার ক্লাস থেকে তোমাদের যদি আমাদের ক্লাসটা ভালো লাগে, আমার ক্লাসটাকে তোমরা আমার ক্লাসটা রোজ দেখবে, ফলো করবে। এবং পাশাপাশি যদি মনে করো তোমাদের মধ্যে বিভিন্ন কনফিউশন আছে বিভিন্নভাবে, মানে অনলাইন ক্লাসে যেহেতু আমরা মুখোমুখি বসছি না, তো অনেক কিছু হয়তো অনেকের পার্সোনাল বিভিন্ন জিনিস অনেকের বুঝতে প্রবলেম হতেই পারে, তো সেটা নিয়ে তোমরা আমার সঙ্গে ডিসকাস করতে পারো, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো ব্যক্তিগতভাবে। তো আজকে এইটুকুই থাক, নমস্কার।